আমরা হরিণঘাটা ব্লকের যত আদিবাসী আছি, আমরা সেই ধিক্কার প্রতিবাদ মিছিল। আপনারা দেখছেন ভারত জাকাত মাঝি পারগানা মহল নদিয়া জেলা, তার সাথেও সে তার সাথে সে বলার অপেক্ষা রাখে না যে আরজি করে ঘটনা ঘটেছে গ্রামের আমাদের আদিবাসী মহিলা।
আচ্ছা, ইয়ে উনি ডাক্তার। হ্যাঁ,
কি কারণে আপনাদের বিক্ষোভ, কি কর্মসূচি আপনাদের?
আজকে আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে আপনারা জানেন যে কয়েকদিন আগে আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে ওই একটা মেয়েকে, একটা স্টুডেন্টকে, একটা ডাক্তার স্টুডেন্টকে ওকে রেপ করে মার্ডার করা হয়েছে। এবং দ্বিতীয়ত বিগত চৌদ্দই আগস্ট যেদিনকে আমরা সবাই ফিফটিন্থ আগস্টের জন্যে সবাই দেশবাসী খুব হই হাল্লা উল্লাসে করে আমরা স্বাধীনতা দিবস পালন করব, তার ঠিক আগের দিন চৌদ্দ আগস্ট সন্ধ্যাবেলা সাতটা থেকে আটটার মধ্যে কেউ প্রিয়ঙ্কা হাঁসদা নামের বর্ধমানের এক নার্সিং পড়ুয়া ছাত্রীকে রেপ করে মার্ডার করে দেওয়া হয়। তো এই দুটো ইস্যু নিয়ে আমরা আজকে ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে প্রতিটি থানায়, রাজ্যের প্রতিটি থানায় আমরা বিক্ষোভ প্রদর্শন এবং ধিক্কার মিছিল জানিয়ে মেমোরান্ডাম মাধ্যম দিয়ে আমরা জানাবো। আর
ক দফা দাবিতে আপনাদের এই যে বিক- এই যে দাবি দাবা রাখবেন, কি কি রাখবেন?
মেনলি আমাদের দুই দফা দাবি নিয়ে। তবে আর একটা ইস্যু আছে যে আপনারা জানেন যে বাংলাদেশে বাংলাদেশে ওখানে আমাদের সাঁওতাল সম্প্রদায়ের মানুষও আছে। তো বাংলাদেশেও আমাদের সাঁওতাল সম্প্রদায়ের উপরে ওখানে অনেক টর্চারিং হচ্ছে, ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, তারপরে গরু ছাগল ওদের বাড়ির প্রপার্টিগুলো সব ওরা নিয়ে যাচ্ছে। তো এইসব নিয়েও আমরা ওয়েস্ট বেঙ্গলের সিএমকে জানাচ্ছি থ্রো হরিণঘাটা পুলিশ স্টেশন, যাতে এইটাও বন্ধ হয়। ইয়া হাইকমান্ডের সঙ্গে বসে, হাই কমিশনারের সঙ্গে বসে যাতে বাংলাদেশ সরকারকে ইনফরমেশন দিক, যাতে ওখানে সাঁওতালদের যে টর্চারিং শুরু হয়েছে এটা টোটালি স্টপ করুক, না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আজকে ডেপুটেশনটা কার হাতে দেবেন?
আজকে আমরা হরিণঘাটা থানার আইসি সাহেবের হাতে দেব। মেনলি পশ্চিমবাংলার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী অ্যাড্রেস করে আমরা হরিণঘাটা থানার আইসি সাহেবকে দেব।
আপনার নাম?
আমার নাম রাজেন্দ্রনাথ মুর্মু, ভারত জাকাত মাঝি পারগানা মহল, নদিয়া জেলা মহলের সম্পাদক।